আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই পুরা ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। অনেক ভালো একটা গান আছে, গানটা শুনতে পারবেন। পুরা ভিডিওটা দেখবেন প্লিজ, আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন প্লিজ বন্ধুরা। শুধুমাত্র প্রবাসী ভাইদের নিয়ে গান এটা, ভিডিওটা সবাই একটু দেখবেন।
মনে হয় আসাম থেকে মনে হয় আসাম থেকে হাত বাড়িয়ে ডাকছে আমার মা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। মনে হয় আসাম থেকে হাত বাড়িয়ে ডাকছে আমার মা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। আমার দেহটা বিদেশে মাগো, মনটা থাকে বাড়ি। আমার দেহটা বিদেশে মাগো, মনটা থাকে বাড়ি। শুধুই টাকার জন্য পাহাড় নদী সাগর দিলাম পারি মাগো, সাগর দিলাম পারি। যদি থাকতো বাবার জমিদারি, যদি থাকতো বাবা, যদি থাকতো বাবার জমিদারি, বিদেশ আসতাম না। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না। মনে হয় আসাম থেকে হাত বাড়িয়ে ডাকছে আমার মা। প্রবাসী জীবন আর ভালো লাগে না মাগো, প্রবাসী জীবন আর ভালো লাগে না।
বাইরে এ হলো আমাদের প্রবাসী ভাইদের কষ্টের কাজ ভাই, অনেক কষ্টের কাজ করি আমরা প্রবাসে ভাই। ঘর বাড়ি ছেড়ে, ছেলে মেয়ে ছেড়ে গিয়ে আমরা প্রবাসী থেকে এইগুলা কাজ করি। সবাই ভিডিওটা একটু দেখবেন আর আমাদেরকে একটু লাইক কমেন্ট শেয়ার ফলো করবেন প্লিজ, সবার কাছে ওইটাই আবদার।